আজকে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ডে কীভাবে অটো সেভ করা যায়, যাতে করে অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে যদি কম্পিউটার বন্ধ হয়ে যায় তাহলেও আমাদের ফাইলগুলো সংরক্ষিত থাকবে। এখন আমরা মাইক্রোসফট ওয়ার্ডে আছি, এখান থেকে আমাদেরকে ফাইল সেকশনে যেতে হবে। তো ফাইল সেকশন থেকে আমরা ক্লিক করব অপশনস। অপশনস থেকে আমাদেরকে যেতে হবে সেভ অপশন। এখান থেকে just save auto recover information every, এখানে এই বক্সটিতে ক্লিক করা থাকতে হবে। ক্লিক করার পর এখানে মিনিট বাড়িয়ে কমিয়ে দেওয়া যায়। আমরা এটাকে সর্বনিম্ন 1 মিনিটে করে রাখবো, 1 মিনিটের নিচে করা যায় না, তাহলে আমরা তাই করে রাখতাম। এরপরে জাস্ট ওকে দিতে হবে। এবার আমরা যাই কিছু লিখবো 1 মিনিটের মধ্যেই এটা সেভ হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা।